Hello guys, welcome back to my channel vlogs with Shruti. তো আজ আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমি খুবই এক্সাইটেড আছি। আর তাছাড়া আমার কলেজও আছে আর কি, সেই জন্যে সকাল সকাল উঠেছি। এখন তো পুরো পিজিতে আমি একাই, সেই কারণে। তো চলুন ব্রাশটা করে নেওয়া যাক, তারপর আরও অনেক কাজ আছে। তো আমার ব্রাশ করা এখন হয়ে গেছে, আমি এখন বিস্কুট খেয়ে পর পড়তে বসে গেছি। পড়ার যা কাজ আছে সেগুলো করে নেওয়া যাক তাহলে আর কি। সো গাইজ, আমার এখন পড়াশোনা করা ডান, আর আমি এখন যাচ্ছি আমার টিফিন বানাতে। কলেজ নিয়ে যাব সেই জন্য টিফিন বানাতে। তো আমি আজ টিফিনে ম্যাগি নিয়ে যেতে চলেছি, সেই কারণে আমি ম্যাগি বানাতে চলে এসেছি। তো গাইজ, আমার ম্যাগি বানানো ডান, আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা আজ ছিল লুচি আর ছোলার ডাল, তার সাথে আমার মিষ্টি আনা ছিল। তো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক তাহলে। তো গাইজ, আমার এখন ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এরপর তাহলে রেডি হয়ে নেওয়া যাক, কলেজেও বেরোতে হবে তো। তো চলুন রেডি হয়ে নিই। গাইজ, ফাইনালি আমি রেডি হয়ে গেছি এবং কলেজেও বেরিয়ে পড়েছি। তো চলুন কলেজ যাওয়া যাক। আর এই যে এখানে ঘুমোচ্ছে, এ ঘুমাক। আমি এখন বাস স্টপে যাচ্ছি, কারণ আমাকে বাস ধরতে হবে কলেজ যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। সো গাইজ, ফাইনালি আমি কলেজেও পৌঁছে গেছি। আমাদের ফার্স্ট ক্লাসই ল্যাব ক্লাস ছিল, সেই কারণে আমরা এখানে ল্যাব ক্লাসের বাইরে বসে ওয়েট করছি। অ্যান্ড ফাইনালি গাইজ, আমরা ল্যাবের ভিতরে চলে এসেছি। এখনও স্যার আসেননি, সেই কারণে এখানে সবাই মিলে বসে আর কি যার যা কাজ বাকি আছে সেগুলো করে নিচ্ছি, গল্প করছি। তো আমার কলেজও শেষ, আর এখন আমি যাচ্ছি আমার দিদিভাইয়ের ফ্ল্যাটে। After a long time guys, আমি তিনটে সপ্তাহ পিজিতে কাটিয়েছি। তো ফাইনালি আমি দিদির ফ্ল্যাটে পৌঁছেও গেছি। এই যে দিদিভাই এখানে বসে দিদিভাইয়ের অফিস করছে, ওয়ার্ক ফ্রম হোম। আমি দিদিকে দিদির বার্থডে উপলক্ষে যে কানেরটা গিফট করেছি সেটা পরে নিয়েছে। তো এখন আমি আর দিদিভাই ওয়াশিং মেশিনে কাচাকুচি নিয়ে বসেছি। আমরা তিন সপ্তাহ ধরে যেসব ড্রেস ম্যাটেরিয়ালগুলো ইউজ করছি এখন সেগুলো কাচতে শুরু করেছি। তো চলুন করে নেওয়া যাক। তো গাইজ, এখন আমাদের ডিনার ডান এবং এখন আমরা চললাম ঘুমোতে, কারণ কাল আমাদের সকাল সকাল উঠতে হবে, কাল আমাদের একটা জায়গা যাওয়ার আছে। তো চলুন। তো গাইজ, গুড মর্নিং। আমি এখন উঠে পড়েছি সকাল সকাল। দাদাভাই দিদিভাই এখনও ওঠেনি। তো আমি এখন চলে এসেছি কিচেনে চা বানাতে, নিজের জন্য চা বানিয়ে খেয়ে নেওয়া যাক। গাইজ, এখন দিদিভাই দাদাভাই উঠে গেছে, আর আমরা এখন ব্রেকফাস্টও করে নিচ্ছি। আমাদেরকে তো একটু পরেই বেরোতে হবে। ব্রেকফাস্টে দিদি বানিয়েছিল পোহা, তো সেটা খেয়ে নিচ্ছি। চলুন খেয়ে নেওয়া যাক, তারপর আমাদেরকে রেডি হয়ে আবার বেরোতেও হবে সেই কারণে।
সো গাইজ, এখন আমি রেডি বেরোনোর জন্য, একদম সেজে গুজে রেডি হয়ে পড়েছি। আর দাদা দিদি এখানে ক্যাব বুক করছে, তো ওরা অনেকক্ষণ থেকে ট্রাই করছে, নেটওয়ার্ক কানেকশানের জন্য প্রবলেম হচ্ছে কিছু একটা। তো সো ফাইনালি গাইজ, আমাদের ক্যাব বুক হয়ে পড়েছে এবং আমরা যাচ্ছি হেঁটে ক্যাবের কাছকে। গাইজ, ফাইনালি আমরা ক্যাবে উঠে পড়েছি আর ক্যাব চলতেও স্টার্ট করে দিয়েছে।
সো আমরা এখন যাচ্ছি নিউ মার্কেট পুজো শপিং করতে। এখন আমরা ক্যাবে করে যাচ্ছি শোভাবাজার, তারপর মেট্রো করব। তো চলুন যাওয়া যাক।
সো গাইজ, আমরা এখন ক্যাবে করে যাচ্ছি শোভাবাজার। শোভাবাজার থেকে আমাদেরকে আবার মেট্রো করতে হবে, মেট্রো করে আমরা যাবো এসপ্ল্যানেড।
দিদি একটু হাই বলবে, দাদা say hi to my vlog. হ্যাঁ।
তো গাইজ, আমরা শোভাবাজার পৌঁছে গেছি, আমরা নেমেও পড়েছি। দাদাভাই পেমেন্ট করে নামছে, তো নেমে যাক। গাইজ, এখন আমরা শোভাবাজার মেট্রো স্টেশনে নামছি, চলুন নামা যাক, এরপর টিকিট কাটতে হবে, তো চলুন আর কি। তো গাইজ, এখন আমরা মেট্রোর জন্য ওয়েট করছি, মেট্রো কখন আসবে সেই জন্য। তো আর দিদিভাই কিছু একটা নোটিস করছে ক্যামেরাতে। ফাইনালি গাইজ, আমাদের মেট্রো এসে পড়েছে এবং আমরা এরপর মেট্রোতে উঠবো, তারপর আমরা যাব এসপ্ল্যানেড। কি মজা, চলুন মেট্রোতে উঠে পড়া যাক। এসপ্ল্যানেডে নেমে পড়েছি। তো যেটা হলো আজকের জিনিস একটা দেখে যেটা আমাদের মাথা খারাপ হলো, সেটা হচ্ছে আজকের ভিড়টা দেখে। আজকে প্রচণ্ড হারে ভিড় ছিল, এত ভিড় নর্মাল ডেজে থাকে না। আসলে আজকে উইকেন্ডও ছিল, তার উপর এখন পুজোর শপিং তো সবারই চলবে, তো সে কারণে প্রচণ্ড ভিড় ছিল। ফার্স্টে আমরা চলে গেলাম এই দোকানটাতে। এটা হচ্ছে দাদাভাইয়ের খুব চেনা একটা দোকান। দাদাভাই যে কোনো কার্গো প্যান্টস এখান থেকে নেয়। তো আমার আর দিদিভাইয়ের কার্গো প্যান্টস নেওয়ার ছিল, সে কারণে এখানেই গেলাম। তো এখানে আমরা চুজ করছি যে কে কোনটা নেব। গাইস, আমাদের কার্গো প্যান্টস নেওয়া ডান। আর এখন আমরা চলে এসেছি এই সানগ্লাসের দোকানে। এখানে আমরা সানগ্লাস চুজ করতে করতে পাগল হয়েছি। এখানে এত কালেকশন আছে, কোনটা নেব কোনটা ইয়ে করবো বুঝতেই পারছি না। গাইজ, আমাদের সানগ্লাস নেওয়া ডান। এখন আমরা চলে এসেছি ফোনের কাভার নেওয়ার জন্য। অনেক দিন থেকেই আমি আর দিদিভাই ভাবছিলাম ফোনের কাভার নেব, তো যেহেতু আমরা নিউ মার্কেটে এসেছি সেই কারণে ফোনের কাভারও নিয়ে নিলাম আমি আর দিদিভাই। দাদাভাইয়েরও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দাদাভাইয়ের ফোনের কাভার পাওয়া যায়নি আর কি। শাওমি ফোরটিনের এখনও তো কাভার বেরোয়নি সেই কারণে। তো তারপরে আমরা চলে এসেছিলাম বার্গার কিং ক্যাফেতে কিছু খাওয়ার জন্য। খুবই খিদে পেয়েছিল প্রচণ্ড হারে, তো কেমন পাগল পাগল লাগছিল, সেই কারণে আমরা বার্গার কিং ক্যাফেতে চলে এসেছি।
সো ফাইনালি গাইজ আমাদের অর্ডারও চলে এসছে। প্রচণ্ড হারে খিদে পেয়েছে, তো চলুন খেয়ে নেওয়া যাক। বার্গার কিং ক্যাফে থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম এই ফুটপাতের এই সব দোকানগুলোতে। এখানে কসমেটিক্স খুব ভালো ভালো পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর, পছন্দসই আর কি। তারপর আমরা চলে গেছিলাম চাঁদনি মার্কেট। আসলে আমাদের চাঁদনি মার্কেট থেকে কয়েকটা লাইট কেনার ছিল। সামনেই তো লক্ষ্মী পুজো আসছে, দুর্গা পুজো আসছে, মানেই তো লক্ষ্মী পুজোও আসছে। তো লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে খুব ভালোভাবে ধুমধামভাবে হয়, তো সেই কারণে চলে গেছিলাম। আর যেহেতু নিউ মার্কেট এসেছি তাহলে চাঁদনি মার্কেট যাবো না, এটা কি হয়? তো তারপর এখান থেকে আমরা কয়েকটা লাইট জ্বলা প্রদীপ কিনে নিলাম। আরও অনেক রকমের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, খুবই পছন্দসই। তো আমরা কয়েকটা প্রদীপই নিলাম, আমাদের প্রদীপ নেওয়ার ইচ্ছে ছিল। তারপর আমরা চলে গেলাম এই ঘড়ির দোকানটাতে। এই কাকুটার কাছে দেখলাম খুবই সুন্দর সুন্দর কয়েকটা ঘড়ি আছে, মানে সবগুলো হয়তো ভালো না, কিন্তু তার মধ্যেই কয়েকটা আছে খুব অসাধারণ, একদম বেশ সুন্দর। তো তার মধ্যে আমাদের একটা যেটা সবথেকে বেশি চোখে লেগেছে সেটাই আমরা পছন্দ করে কিনলাম আর কি। তো এই যে গোল ইয়েটা দেখছেন, এই বড় রকমের এই গোল ইয়েটা, এটাই আমরা নিলাম আর কি। এটা আমাদের সবথেকে বেশি পছন্দ হলো, তো এটা আমরা নিয়ে নিলাম। অ্যান্ড ফাইনালি গাইজ আমাদের শপিং ডান, এবং আমরা বাড়ি ফেরার জন্য বাসে উঠে পড়েছি। তো এখান থেকে আমরা যাব বিধাননগর, সেই জন্য বাসে উঠে পড়েছি আর কি। প্রচণ্ড টায়ার্ড লাগছে, এক্সস্টেড হয়ে গেছে একদম। গাইজ আমরা বিধাননগরে নেমে পড়েছি। এরপর আমাদেরকে দুশো ছয় যেতে হবে, তো সেই কারণে আমরা অটো দেখার জন্য এগোচ্ছি আর কি। তো চলুন অটোতে ওঠা যাক। ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর একটা অটো পেয়েছি। একটা অটো বলছিল না যে দুশো ছয় যাব, কোনো অটোই যেতে চাইছিল না। তো ফাইনালি খুঁজে পর আমরা একটা অটো পেয়েছি যেটা দুশো ছয় যাবে। তো চলুন যাওয়া যাক। সো গাইজ আমরা এখন অটো থেকে নেমে পড়েছি আর এখন আমরা ফিরছি বাড়িতে। তো চলুন যাওয়া যাক।
এটা ও
আজকে এটাতে কি প্ল্যান আছে? বললো যে প্ল্যান তো নাই, কোনো প্ল্যান থাকবো।
ফাইনালি আমরা বাড়িতে ঢুকে পড়েছি। এরপর ফ্রেশ হব, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তো ফ্রেশ হয়ে পর রেস্ট নেব। তো আজকের জন্য ভ্লগটা এইটুকুই। পরের একটি ভ্লগে শীঘ্রই দেখা হবে। আপনাদের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন।